আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সেই ভিডিওটি হচ্ছে আজকে যে অফারটা আমরা শেয়ার করব সেটা হচ্ছে Binance Web3 একটা ইভেন্ট, সাইবার টোকেনের একটা ইভেন্ট এয়ারড্রপ। সেখানে টোটাল রেওয়ার্ড পুল রাখছে তারা 510K dollar cyber token. ওকে, এখন এখানে জয়েন করার প্রসেসটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো। তার আগে বলে নেই, এই অফারে জয়েন করার জন্য আপনাদেরকে মিনিমাম আপনাদের বিন্যান্স অ্যাকাউন্টের মধ্যে থাকতে হবে কমপক্ষে $3। সেই $3 ওইখানে ডিপোজিট করে আপনার সাইবার ইথিরিয়াম লাগবে। আমি সেগুলো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ওকে গাইস, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলতে হয়, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাদের টেলিগ্রামটা পিন করে রাখবেন নিত্য নতুন অফার সবার আগে পাওয়ার জন্য। ওকে, এখন আসি অফারে কীভাবে জয়েন করবেন। অফারে জয়েন করার জন্য প্রথমে আপনাদেরকে কি করতে হবে, এই যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে নিয়ে আসার পর আপনারা কি করবেন, এই রেফারেল কোডটা আপনারা কপি করবেন। এরকমভাবে একটা ট্যাপ করবেন, কপি হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত বাইন্যান্স যে অ্যাপটা আছে সেই বাইন্যান্স অ্যাপের মধ্যে। এখানে আসার পর আপনাদের এখানে অবশ্যই অবশ্যই $3 থেকে $4 রাখতে হবে আপনাদের স্পট অ্যাকাউন্ট অথবা ফান্ডিং অ্যাকাউন্ট, যে কোনো একটার মধ্যে আপনারা রাখবেন। রাখার পর আপনারা কি করবেন, এই যে এই ওয়ালেট অপশনে উপরে দেখবেন যে Web3 একটা অপশন আছে, এই Web3 অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের যে Web3 ওয়ালেটটা আছে সেটা ওপেন হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, আপনারা এই যে ব্যানার দেখতে পারবেন, এই যে এরকম একটা ব্যানার, এই ব্যানারে আপনারা ক্লিক করবেন। এই দিক যদি সরে যায় তাহলে এই দিক টান দিবেন, তাহলে সেই ব্যানারটা আবারও আসবে। তখন আপনারা এই জয়েন নাও এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে, নেটওয়ার্কের খুবই প্রবলেম, এই দেশের অবস্থা খুবই খারাপ, নেট অনেক সমস্যা করতেছে, এইটা সবাই জানেন। ওকে, তারপরেও একটু কষ্ট করে কাজটা করে রাখবেন, অনেক ভালো একটা অফার, অনেক ভালো পরিমাণে একটা প্রফিট আমরা করতে পারবো। ওকে, এরকম ইন্টারফেস যখন আসবে তখন আপনারা কি করবেন, এই উপরে একটা অপশন আছে কানেক্ট, এই কানেক্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সিগনেচার দিতে বলবে, তার মানে আপনার বাইন্যান্স যে Web3 ওয়ালেটটা এইখানে কানেক্ট করতে হবে। আপনারা কি করবেন, এই সিগনেচারটা দিয়ে দিবেন। এই যে নিচে একটা অপশন আছে সিগনেচার, তার মানে সাইন, এই সাইনটা দিয়ে দিবেন। সাইনটা দিয়ে দেওয়ার পর আপনার ফিঙ্গার চাইবে, আপনি ফিঙ্গারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর একটু নেটওয়ার্কটা খুবই প্রবলেম, একটু ওয়েট করবেন কাইন্ডলি। ওকে, তারপরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এই যে এখানে আপনাদের এই রেফারেল কোডটা, যে কোডটা আপনারা এই আমার চ্যানেল থেকে কপি করে নিয়ে আসছেন, সেই কোডটা এখানে প্রেস করে দিবেন। এরকমভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে এখানে প্রেস করে দিবেন। দেওয়ার পর এই কোডটা যখন এখানে বসে যাবে, এরকমভাবে কোডটা যখন বসে যাবে তখন আপনারা সিম্পলভাবে সাবমিট অপশনে একটা ক্লিক করে দেবেন। ওকে, এখন আপনাদের এখানে কাজ শেষ। এখন এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করা শেষ, রেফারেল কোডটা বাইন্ড করা শেষ। এখন এখানে যে আমরা কাজ করব, এই যে এই এনএফটিগুলো মিন করব, এই যে এই এনএফটিগুলা মিন করার জন্য আপনাদেরকে সাইবার নেটওয়ার্কের ইথিরিয়াম লাগবে। সেইটা নেওয়ার জন্য আপনারা কি করবেন, আবারও এই উপরে যে ক্রস অপশন আছে এই ক্রস অপশনে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে বের হয়ে চলে যাবেন আপনাদের ওয়ালেটে। ওয়ালেটে আসার পর এখানে আপনারা অবশ্যই অবশ্যই আরবিট্রাম নেটওয়ার্কের ইথিরিয়াম এখানে ডিপোজিট করবেন। এই ডিপোজিট করার জন্য আপনারা কি করবেন, আপনাদের যে এক্সচেঞ্জার আছে এই এক্সচেঞ্জার অপশনে ক্লিক করে এক্সচেঞ্জারের মধ্যে আসবেন। আসার পরে এই যে ইউএসডিটি আছে এই ইউএসডিটিটা আপনারা ইথিরিয়াম করে নেবেন। ইথিরিয়াম আমি করার জন্য এই কনভার্ট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আপনারা এই এখানে ইথিরিয়াম রাখবেন। রাখার পরে এই ডলারগুলো আপনারা এখানে ডলার করে নেবেন। আমার এত লাগবে না, আমি এখান থেকে $3 পরিমাণ ডলার করে নিচ্ছি। একটু ওয়েট, এই যে এরকমভাবে ডলার করে নিলাম। এই কনভার্ট এগুলো সবাই পারবেন। এখন এখান থেকে আবারও চলে যাবেন আপনাদের ওই ওয়েব3 যে ওয়ালেটটা আছে ওই ওয়ালেটের মধ্যে। আমরা এখন কিন্তু আমাদের যে ডলারটা ছিল সেই ডলারটা আমরা ইথিরিয়ামে কনভার্ট করে নিয়েছি। এখন এই যে এই ইথিরিয়াম যে একটা অপশন আছে আরবিট্রাম নেটওয়ার্কের, এইটার উপরে ক্লিক করে এখানে ডলারটা লোড করবেন। ওকে, একটু ওয়েট করবেন, নেটওয়ার্ক এখন খুবই খারাপ। এই যে নিচে দেখবেন ট্রান্সফার একটা অপশন আছে, এই ট্রান্সফার অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনাদের এখানে যেগুলো আছে সেগুলোই থাকবে। আপনারা আবারও নিচে ট্রান্সফার এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনারা এখানে ম্যাক্স করে দিবেন। এই যে ম্যাক্স যে আছে, অথবা আপনাদের যত প্রয়োজন তত আপনারা ই করবেন, এখান থেকে উইথড্র করে নেবেন। আর এখানে মিনিমাম উইথড্র কিন্তু হচ্ছে $2.60 মতো। আপনারা এই পরিমাণ ডলার আপনারা ইথিরিয়াম করে রাখবেন, এইটা ম্যাক্স করে দেবেন এখান থেকে। আমার যেহেতু কম আমি ম্যাক্স করে দিচ্ছি, আমার সবগুলো লাগবে। এখানে উইথড্রতে একটা ক্লিক করে দেবেন। ওকে, এরকমভাবে আপনারা উইথড্রটা করে নেবেন। ওকে গাইস, এই যে দেখতে পারতেছেন আমরা যে ইথিরিয়ামটা উইথড্র করলাম এইটা কিন্তু আমরা রিসিভ করে ফেলেছি। এখন আমাদের চলে যেতে হবে সেই কাঙ্ক্ষিত অফারে। আমরা আবারও চলে গেলাম। চলে যাওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে দেখবেন যে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট রয়েছে কিনা। ওয়ালেটটা যেহেতু কানেক্ট রয়েছে, এখন আপনাদেরকে ব্রিজ করতে হবে যে আপনারা তো উইথড্র করছেন বা আমরা তো উইথড্র করছি আরবিট্রাম নেটওয়ার্কের ইথিরিয়াম, এখন এখানে করতে হবে, এখানে খরচ হবে সাইবার নেটওয়ার্কের ইথিরিয়াম। সেইটা করার জন্য আপনারা কি করবেন, ব্রিজ করতে হবে। এই যে নেটওয়ার্কটা চেঞ্জ করার জন্য এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের যে ডলারটা আছে এইখানে এই ডলারটা শো করবে। আর এইখানে মিনিমাম $2 করা যায়, $5, $10, আপনাদের যত লাগে আপনারা মন মতো করে নেবেন। ওকে, আমি এই $2 সিলেক্ট করে দিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, এই সুইচ নেটওয়ার্ক যে আছে এইখানে এই সুইচ নেটওয়ার্কে একটা ক্লিক করে দিবেন। এরকমভাবে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। যে দেখতে পারতেছেন আমাদের ব্রিজে ক্লিক করার পর আমাদের ব্রিজটা কনফার্ম করার জন্য আমাদেরকে একটা কনফার্মেশন দিয়ে দিয়েছে। অল্প পরিমাণ ফি, কোনো প্রবলেম নাই। এখানে একটা ক্লিক করবেন যে কনফার্ম, সিকিউরিটি দিয়ে দিবেন। ওকে, এই যে দেখতে পারতেছেন উপরে একটা অপশন শো করলো যে ব্রিজ কমপ্লিট, এরকম একটা অপশন শো করছে। এখন আমরা কি করব, সরাসরি এইটা ক্রস করে দেব। ওকে, এখন আপনারা যে ব্রিজ করলেন সেই ডলারটা কোথায় চলে গেল সেইটা দেখার জন্য এই যে একটা অপশন আছে অল নেটওয়ার্ক, এইটা এখানে একটা ক্লিক করবেন। করার পরে একটু ওয়েট করবেন। এখানে সবগুলো নেটওয়ার্ক আছে, আপনাদেরকে এখানে দিতে হবে, সার্চ করতে হবে সাইবার নেটওয়ার্ক সার্চ করলেই আপনারা এগুলো পেয়ে যাবেন। আমি সাইবার দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইবার নেটওয়ার্ক আসছে। এখন এই ম্যানেজ টোকেনে একটা ক্লিক করে এখানে সেই ইথিরিয়ামটা এখানে আনতে হবে। এগুলো সবাই পারবেন, এখানে সার্চ করবেন ইথিরিয়াম। ওকে, এখন দেখবেন সাইবার নেটওয়ার্কের ইথিরিয়ামটা কোনটা, এরকমভাবে দেখবেন। এই যে আমি দেখতে পারতেছি, এই যে দেখতে পারতেছেন, এই যে এইটা হচ্ছে সাইবার নেটওয়ার্কের ইথিরিয়াম, এইটা অন করে দিবেন। ওকে, আর আরেকটা বিষয় হচ্ছে এখানে সাইবার যে টোকেনটা আছে সাইবার টোকেনটাও একটু সার্চ করে নেবেন। এরকমভাবে সাইবার টোকেনটা সার্চ করে নেওয়ার পর এইটাও আপনারা এখান থেকে অন করে দিবেন। এই যে এইটা অন করে দেওয়ার পর আপনারা ব্যাক প্রেস করবেন। করার পরে দেখতে পারতেছেন এই যে আমাদের এই ডলারটা এখানে দিয়ে দিয়েছে, এই যে এখানে দিয়ে দিয়েছে। ওকে, এখন আবারও এই অফারে চলে যাবেন। চলে যাওয়ার পর এখন আপনাদের কাজ হচ্ছে এই যে প্রথম একটা অপশন আছে এইটা মিন করতে হবে। এখানে জাস্ট আমি আরেকটু ভালোভাবে বোঝাই। এখানে মোট তারা এনএফটি দিবে, তার মানে টাস্ক দিবে 48টার মতো। এই 48টা টাস্ক আপনি যদি সবগুলো কমপ্লিট করেন তাহলে আপনার রেওয়ার্ডটা অনেক বেশি হবে। যে যতগুলো কমপ্লিট করবে তার রেওয়ার্ডটা ততটুকুই তারা ডিস্ট্রিবিউশন করে দিবে। ওকে, এখন আমরা কাজটা কিভাবে করব দেখাই। এখন এইটা মিন করার জন্য মিন নাও এখানে একটা ক্লিক করবেন, এরকমভাবে ক্লিক করবেন। করার পরে আমরা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে সেই চ্যানেলে আমরা এই যে অপশনগুলো আছে, তার মানে এই যে এই একটা একটা এই অ্যান্সারগুলো আমি সিরিয়ালভাবে দিয়ে দিয়েছি, সেইটা দেখার জন্য আমাদের টেলিগ্রামে আবারও চলে যেতে হবে। ওকে গাইস, এই যে আমাদের টেলিগ্রামে চলে আসলাম। এখানে আমি অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি, এই যে একটা এরকমভাবে সবগুলো আপনারা একটা একটা করে দেখে সেখান থেকে বসায় দিবেন। ওকে, আমি আবারও চলে গেলাম সেখানে।
ওকে, প্রথম যে অ্যান্সারটা রয়েছে সেই অ্যান্সারটা হচ্ছে এরকমভাবে এই যে টান দিয়ে ধরে এখানে বসিয়ে দিবেন, আবারও এরকমভাবে উপরে তুলবেন, তোলার পরে দ্বিতীয়টা যে অপশনটা আছে সেইটা দিয়ে দিবেন। এই যে এরকমভাবে আমি এরকমভাবে সবগুলো বসায় দিয়ে আপনাদের নেক্সট স্টেপটা দেখাচ্ছি, একটু ওয়েট। ওকে গাইস, আমি আমার সবগুলো অ্যান্সার দিয়ে দিয়েছি। এখন এইখানে দেখতে পারতেছেন একটা মিন্ট একটা অপশন আছে, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে নেটওয়ার্কটা সুইচ করতে বলবে এরকমভাবে। এই যে এখান থেকে ক্লিক করে আপনারা নেটওয়ার্কটা সুইচ করে দিবেন, একটা ক্লিক করবেন, তারপরে মিন্টে একটা ক্লিক করবেন, করার পর আপনাদেরকে সিকিউরিটি দিতে বলবে, একটু ওয়েট করবেন, কনফার্ম করে দিবেন। ওকে গাইস, এই যে দেখতে পারতেছেন আমাদের মিন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এই যে এখানে আমাদের মিন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন এটা ক্রস করে দিবেন, ক্রস করে দিয়ে একটা ব্যাক প্রেস করবেন। ওকে গাইস, এই যে আমাদের প্রথম যে টাস্কটা আছে এইটা কমপ্লিট। তারপরে আপনাদেরকে কি করতে হবে, এই যে দেখতে পারতেছেন এখানে আমার 48টার মধ্য থেকে একটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এখানে দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে টুইটারটা কানেক্ট করতে হবে। এরকমভাবে একটা ক্লিক করবেন, করার পরে এই যে কানেক্ট অপশনে ক্লিক করে টুইটারটা কানেক্ট করবেন আর এই সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করবেন। আর আপনি যদি রেফার করতে চান সেগুলা এই যে এই কোডটা দিয়ে আপনার এইটা হচ্ছে Referral code, এখান থেকে রেফার করবেন আর এখানে কানেক্ট করবেন। ওকে, আমি দ্বিতীয় কাজগুলো দেখাই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আর এইখানে এই পোস্টটা কমপ্লিট করার জন্য এইটাতে একটা ক্লিক করবেন, করার পরে আপনারা দেখতে পারবেন এখানে আর কি পোস্ট করতে বলবে, পোস্টটা করে আপনাদের এই পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এটা দেখানোর কোনো প্রয়োজন মনে করি না, এইটা আপনারা সবাই পারবেন। ওকে, তারপরে আমি একটা একটা করে মিন করে দেখাচ্ছি। তারপরে আপনারা কি করবেন, সিম্পলভাবে এই মিন্ট যে একটা অপশন আছে এই মিন্ট অপশনে একটা ক্লিক করবেন। এরকমভাবে ক্লিক করার পর নিচে একটা অপশন আছে, এই যে দেখতে পারতেছেন এই নিচে অপশন, এই আপনাদের 9 সেন্টের মতো কাটবে এইটা মিন করতে। ওকে, আমি মিন করে দিলাম। এই মিন্ট অপশনে একটা ক্লিক করে দিবেন এরকমভাবে। এখানে আপনারা কি করবেন, সিম্পলভাবে একটা ক্লিক করে দিবেন, তারপরে আপনারা কনফার্মটা করে দিবেন, এরকমভাবে কনফার্ম করে দিবেন। আপনাদের ফিঙ্গারটা দিয়ে দিয়ে এখানে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের মিনটা কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট, আমি লাইভে দেখাচ্ছি তাই একটু প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করবেন।
এই যে দেখতে পারতেছেন আমাদের মিন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, আবারও একটা ব্যাক প্রেস করবেন এরকমভাবে। একটু নেটওয়ার্ক প্রবলেম, আপনারা কি করবেন একটু রিফ্রেশ দিয়ে দিই আমি একটু। এই যে দেখতে পারতেছেন আমি এখান থেকে 60টা কাজ কমপ্লিট করে নিয়েছি। এগুলো কাজ আবারও দিবে আর কি, কিছুদিন পর পর দেয়। এগুলো যখন দিবে আমি আমার টেলিগ্রামে জানিয়ে দিব, আপনারা সিম্পলভাবে এগুলা মিন করে নেবেন। ওকে, এখন আরেকটা বিষয় আসি, আমরা যে মিন করলাম, মিন করার জন্য এই যে দেখতে পারতেছেন আমাদেরকে কিছু পরিমাণ সাইবার টোকেন তারা দিয়ে দিয়েছে, সেইটা ইনস্ট্যান্ট আমরা কিভাবে ক্লেম করব। এই যে ক্লেম অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ওয়ালেটের পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, এরকমভাবে কনফার্ম অপশন আসবে, কনফার্ম অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আপনাদের এই যে ক্লেমটা, এই ক্লেমটা সাকসেসফুল হয়ে যাবে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পারতেছেন এখানে আমার ক্লেমটা হচ্ছে, তারা ইনস্ট্যান্টলি আমাদের এই টোকেনটা আমাদের ওয়ালেটে দিয়ে দিবে। আমি লাইভে দেখাই, একটু ওয়েট। এই যে উপরে দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটে তারা দিয়ে দিয়েছে। এখন এখানে ক্রস করে দিবেন আপনারা। এই যে দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটে সাইবার টোকেনটা দিয়ে দিয়েছে $1.26 মতো। আর আমাদের এখানে কাটছে টোটাল, এখানে আমরা $1.74 ছিল, $2 যেহেতু ব্রিজ করছি সেইটা এখানে রয়েছে। এখানে মোট কাটছে আর কি 60 সেন্টের মতো, আর আমাদেরকে $1.26 দিছে। এইভাবেই কাজগুলো করবেন। আর যে কোনো আপডেট আমি আমার টেলিগ্রামে জানিয়ে দিব, তখন আপনারা সবগুলো কাজ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।